স্বাগত আমার ইউটিউবের চ্যানেল STUDY BEST-এ। তো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা যে সাজেশান পোর্শানে unit 7 অর্থাৎ পি ব্লক মৌলসমূহ, এই অধ্যায় থেকে যে দু মার্কের যে সমস্ত প্রশ্ন রয়েছে স্টার মার্ক দেয় সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করছি। তাহলে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রায় সাজেশানে পি ব্লক অধ্যায়ে 2 মার্কের স্টার মার্ক দেওয়া সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করছি। আশা করি প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পেতে পারো। ওকে, শুরু করা যায়। দেখো কোশ্চেন ব্যাংকটা অবশ্যই হাতের কাছে রাখবে, তো মিলিয়ে দেখবে কোন কোন প্রশ্নগুলো স্টার মার্ক দেওয়া আছে। এক নম্বর প্রশ্ন দেখো, ব্যাখ্যা করো PH3 অপেক্ষা NH3 স্ফুটনাঙ্ক বেশি হয় কেন? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। মনে রাখবে যে নাইট্রোজেন পরমাণু তড়িৎ ফসফরাস পি অপেক্ষা বেশি এবং নাইট্রোজেন পরমাণুর আকার পি পরমাণু অপেক্ষা কম হওয়ায় একটি NH3 অণুর নাইট্রোজেন পরমাণু অপর NH3 অণুর হাইড্রোজেন পরমাণুর সঙ্গে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করে। মানে কি বলছে, NH3 অণুর নাইট্রোজেন পরমাণু তড়িৎ বেশি, আকার কম হওয়ার জন্য একটি NH3 অণুর মানে নাইট্রোজেন পরমাণু অপর NH3 অণুর হাইড্রোজেন পরমাণুর সঙ্গে অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করে। এর ফলে কী হয়, NH3 অণুগুলি অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে সংযোজিত অবস্থায়, দেখে নাও সংযোজিত অবস্থায় দেখতে পাচ্ছ, এভাবেই সংযোজিত অবস্থায় থাকছে। কিন্তু ফসফরাস পরমাণুর তুলনাটা কম বা আকার যদি বড় হওয়ার জন্য PH3 অণুগুলির কোনো হাইড্রোজেন বন্ধন কোনোভাবে গঠন সম্ভব নয়। ফলে অণুগুলিকে বিচ্ছিন্ন অবস্থায় থাকে, ফলে অণুগুলিকে পরস্পর থেকে বিচ্ছিন্ন করতে কম শক্তির প্রয়োজন হয়, তাই PH3 স্ফুটনাঙ্ক কম হয়ে থাকে। NH3 স্ফুটনাঙ্ক কেন হলো না, অন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠনের জন্য কিন্তু NH3-র হচ্ছে স্ফুটনাঙ্কটা বেশি হচ্ছে। ওকে, কোশ্চেন নাম্বার 2 দেখো, জলীয় দ্রবণে HCl অপেক্ষা HF মৃদুতর অম্ল কেন? এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। দেখো HCl এর তুলনায় F পরমাণুর আকার ছোট হওয়া HF বন্ধনটি HCl বন্ধনের চেয়ে বেশি শক্তিশালী হয়, ঠিক আছে। আবার HF অণুগুলি পরস্পরের সঙ্গে হাইড্রোজেন বন্ধন গঠনের মাধ্যমে সংযোজিত অবস্থায় থাকে, ফলে জলের মধ্যে সামান্য পরিমাণ আয়নিত H+ ion উৎপন্ন। দেখতেই পাচ্ছ যেহেতু HF অণুগুলি কী হচ্ছে পরস্পরের সঙ্গে অন্তঃআণবিক হাইড্রোজেন মানে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠনের মাধ্যমে সংযোজিত অবস্থায় থাকছে। এছাড়াও কি এই যে বন্ধনটা কি অনেক বেশি শক্তিশালী, এই জন্য এরা HF মানে এখান থেকে সহজে H+ ion উৎপন্ন হয় না। কিন্তু HCl বন্ধনটি তুলনামূলকভাবে দুর্বল হয়, সহজেই আয়নিত হয়ে বেশি পরিমাণ H+ ion উৎপন্ন করে, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, আর এখানে HCl এর মধ্যে হাইড্রোজেন বন্ধন গঠনও সম্ভব নয়। কোশ্চেন নাম্বার 2 দেখো, XeO3 অণুর জেননের মানে জেনন ট্রাইঅক্সাইডের এই জেননের সংকরণ অবস্থা গঠন কি দেখতেই পাচ্ছ, গঠনের সংকরণ অবস্থা কী হবে বলতো? সংকরণ জেনন হচ্ছে 8 হচ্ছে 8, মানে 8 হচ্ছে বাইরে মানে হচ্ছে sp3 সংকরণ হবে। sp3 সংকরণ কিন্তু পিরামিডের আকৃতি, মানে তার মানে জেননের সংকরণ কী হবে sp3, বা আকৃতি কী গঠন কী হলো পিরামিডীয়। ওকে, কোশ্চেন নাম্বার 3, রাসায়নিকভাবে এই যে HN3 ও NH3-র মধ্যে কী পার্থক্য দেখো না। HN3 acidic প্রকৃতির হওয়ায় সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, কিন্তু NH3 ক্ষারীয় প্রকৃতির হওয়ায় সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে কোনো প্রকার বিক্রিয়া করে না। কোশ্চেন নাম্বার 5, নাইট্রোজেন কেন পেন্টাহ্যালাইড তৈরি করে না? তবে নাইট্রোজেন ইলেকট্রন দেখতে পাচ্ছ 1s 2s 2p3, নাইট্রোজেনের সর্বস্থ ডি অরবিটাল না থাকা এটি এর যে 2s ইলেকট্রনটি স্থানান্তরের মাধ্যমে 5টি অর্ধপূর্ণ অরবিটাল গঠন করতে পারে না, নাইট্রোজেন পেন্টাহ্যালাইড গঠন করে না। যেহেতু নাইট্রোজেন 2 তোমরা জানো যে 1s 2s 2p হয়, কিন্তু 2d কক্ষক সম্ভব নয়। 2d কক্ষক না সম্ভব হওয়ার জন্য কিন্তু 2s এর কক্ষের যে যুগ্ম ইলেকট্রনটা সেটা কোনোভাবে স্থানান্তর হতে পারে না, ঠিক আছে। এই জন্য এ হচ্ছে পেন্টাহ্যালাইড কোনোভাবে যৌগ গঠন করে না। ওকে, কোশ্চেন নাম্বার 6, আর একটা জিনিস, এই কোশ্চেনগুলোর জন্য PDF file পেতে অবশ্যই চ্যানেলে মেম্বারশিপ জয়েন করলে প্রশ্নগুলো PDF তোমরা কিন্তু ডাউনলোড করতে হবে। কোশ্চেন নাম্বার 7 6 দেখো SO3 plus গাঢ় H2SO কী ঘটে? অবশ্যই অলিয়াম উৎপন্ন হয়। কোশ্চেন নাম্বার 7 দেখো XeF2 একটা সরলরৈখিক অণু ব্যাখ্যা করো। না সরলরৈখিক মানে সরলরৈখিক হবে এক্স, দেখো দুটি বন্ধ ইলেকট্রন জোড় আর তিনটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে, তাই সংকরায়ন কি sp3d হবে, ঠিক আছে। ভেসপার তত্ত্ব অনুযায়ী নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বন্ধ ইলেকট্রন জোড়ের মধ্যে বিকর্ষণ সর্বনিম্ন করার জন্য অণুতে আকৃতি সরলরৈখিক হয়। টেইলিং অফ মার্কারি কি ভীষণ ইম্পর্টেন্ট। ওজনের উপস্থিতিতে মার্কারির উজ্জ্বলতা সজলতা হ্রাস পায়, এই ঘটনা টেইলিং অফ মার্কারি বলা হয়। দেখো ওজন কী করে, ওজন দ্বারা মার্কারি জারিত হয়ে মার্কিউরাস অক্সাইডে পরিণত হয়, যা অবশিষ্ট মার্কারি দ্রবীভূত থেকে মার্কারির উজ্জ্বলতা সজলতা হ্রাস করে। কোশ্চেন 12, নাইট্রোজেনের কেবলমাত্র ট্রাইক্লোরাইড হয়, কিন্তু ফসফরাস ট্রাইক্লোরাইড পেন্টাক্লোরাইড উভয়ই হয় কেন? বা একটু আগে করেছি। নাইট্রোজেন ইলেকট্রন দেখো 1s 2s 2p3, নাইট্রোজেনের সর্ববহিষ্ঠ কক্ষে 2d orbital না থাকা এটি এর একটি 2s electron স্থানান্তরের মাধ্যমে 5টি অর্ধপূর্ণ অরবাইটাল গঠন করতে পারে না, তাই নাইট্রোজেন পেন্টাক্লোরাইড গঠন সম্ভব নয়, যেহেতু 2d কক্ষক নেই। নাইট্রোজেন পর তিনটি অর্ধপূর্ণ অরবাইটাল থাকায় ট্রাইক্লোরাইড গঠন করে। ফসফরাস ইলেকট্রন এখানেও দেখো 3s 3s2 3p3 3d0, দেখো ফসফরাস পয়েন্টে পরমাণুতে তিনটি অর্ধপিণ্ড অরবাইটাল 3p থাকায় ফসফরাস ট্রাইক্লোরাইড গঠন করবে। আবার ফসফরাস একটি 3s electron 3d অরবাইটালের স্থানান্তরের মাধ্যমে 5টি অর্ধপূর্ণ অরবাইটাল গঠন করে, তাই ফসফরাস পেন্টাক্লোরাইড গঠন সম্ভব হয়, ঠিক আছে। সালফার ডাইঅক্সাইড জলীয় দ্রবণে ক্লোরিন গ্যাস সারানো করলে কী ঘটে দেখে নাও। কোশ্চেন নাম্বার 14, XeF6-এ আর্দ্র বিশ্লেষণ জারণ বিজারণ ব্যাখ্যা করো। দেখো এই বিক্রিয়া দেখতেই পাচ্ছি, বিক্রিয়া জেননে জারণ সংখ্যা কোনো কোনো পরিবর্তন হয়। এদিকে বাম দিকে দেখো, বাম দিকে জেনন জারণ সংখ্যা হয় -+6, ডান দিকে দেখো ডান দিকেও জেননের জারণ সংখ্যা +6 হবে। এই জন্য এই বিক্রিয়া যেহেতু কোনো জেননের কোনো জারণ সংখ্যা কোনো পরিবর্তন হচ্ছে না, তাই একে জারণ বিজারণ বিক্রিয়া পড়া যায় না, ঠিক আছে। কোশ্চেন নাম্বার দেখো 14 দুইটা সমীকরণগুলো সম্পূর্ণ করে সমতা বিধান করেছি। কোশ্চেন নাম্বার 15, জলীয় বাষ্প অনুপস্থিতিতে সালফার ডাইঅক্সাইড বিরঞ্জন ধর্ম দেখায় না কেন? তার সালফার ডাইঅক্সাইড জলীয় বাষ্পের জলের উপস্থিতিতে জলের সঙ্গে বিক্রিয়া করে জাইমান হাইড্রোজেন উৎপন্ন করে, যা রঙিন পদার্থকে বিজারিত করে। দেখো সালফার ডাইঅক্সাইড জলের সঙ্গে বিক্রিয়া করেই এই জাইমান হাইড্রোজেন উৎপন্ন করে 2H উৎপন্ন করছে, এটাই রঙিন পদার্থ বিজারিত করে। জলীয় বাষ্প অনুপস্থিতিতে সালফার ডাইঅক্সাইড জাইমান হাইড্রোজেন উৎপন্ন করতে পারে না, তাই জলীয় বাষ্প অনুপস্থিতিতে সালফার ডাইঅক্সাইড বিরঞ্জন ধর্ম দেখায় না। ওকে, কোশ্চেন নাম্বার 19, রাসায়নিকভাবে I2 থেকে ICl রাসায়নিকভাবে I2 থেকে বেশি সক্রিয় কেন? না দেখো এখানেও আই অপেক্ষা সিএল এর তুলনায় তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার ICl এর সমযোজী বন্ধন সৃষ্টি করে ইলেকট্রন জোড়ের সরণ সিএল এর দিকে ঘটবে, তাই ICl যৌগটি ধ্রুবীয় প্রকৃতির হয় এবং ICl বন্ধন কি মানে ধ্রুবীয় হওয়ার জন্য বন্ধনটা দুর্বল হবে, পরে ICl সহজেই ICl বন্ধনটা ভেঙে যেতে পারে, তাই ICl সক্রিয় প্রকৃতির হবে। কিন্তু I2 যৌগের দুটি আয়োডিন মানে I2 যৌগের দুটি আয়োডিন পরমাণু গঠিত হওয়ায় যৌগটির বন্ধনটা অধ্রুবীয় হয়, পরে বন্ধনটি তুলনামূলকভাবে শক্তিশালী হয়ে থাকে, ঠিক আছে। অ্যামোনিয়াম ডাইক্রোমেটে কীভাবে নাইট্রোজেন প্রস্তুত করবে, জাস্ট হিট করবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 22, H2S আম্লিক কিন্তু H2 প্রশম কেন? না দেখো H2 আম্লিক কেন হচ্ছে? H পরমাণু আকার অক্সিজেন পরমাণুর তুলনায় বড় হওয়ায় SH বন্ধন OH বন্ধন অপেক্ষা দুর্বল হয়, ফলে SH বন্ধন OH বন্ধন অপেক্ষা দুর্বল হবে, ঠিক আছে। জলীয় দ্রবণে SH সহজেই বিয়োজিত হয়ে H+ উৎপন্ন করে, কিন্তু অপেক্ষাকৃত শক্তিশালী HO বন্ধন জলীয় দ্রবণ বিয়োজিত হতে পারে না, এই কারণে H2S আম্লিক কিন্তু H2 প্রশম হয়, ঠিক আছে। কোশ্চেন 23, দেখো কী ঘটে প্রশ্ন দেখতেই পাচ্ছ। কোশ্চেন 24, কোন হ্যালোজেন হাইড্রাসিড বায়ু লবণ গঠন করবে কেন? হাইড্রোজেন ফ্লোরাইড বায়ু লবণ গঠন করে ফ্লোরিন পরমাণু বা এফ আয়নের F- আয়নের তড়িৎ উচ্চ এবং খুব ছোট আকারের জন্য শক্তিশালী হাইড্রোজেন বন্ধন তৈরি করে। HF এর মধ্যে KF যোগ করা হয়, KF থেকে উৎপন্ন F- ion HF এর সঙ্গে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন গঠন করে বাইফ্লুরাইড আয়ন উৎপন্ন করে, পরে উৎপন্ন হয় HF2 ion, HF- ion K plus সঙ্গে যুক্ত হয়ে বায়ু লবণ KHF2 গঠন করে। ওকে, কোশ্চেন 31 দেখতে কী ঘটে। কোশ্চেন নাম্বার 32, হ্যালোজেন হাইড্রোক্সাইডগুলির জলীয় দ্রবণগুলি আম্লিক শক্তি কম অনুযায়ী সাজাও। দেখো HF আম্লিক শক্তি সবথেকে কম, সবথেকে বেশি HI। Question 42, XeOF2 সংকরণ স্তর দেখে নাও, sp3d2 হবে, ঘটনা কি বর্গাকার পিরামিড হবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 47 কী ঘটে প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার 50, NH3 বন্ধন কোণ অপেক্ষা PH3 বন্ধন কোণের মান কম হয় কেন? ভীষণ ব্যাখ্যামূলক প্রশ্ন, দেখবে কোনো প্রশ্নের ব্যাখ্যা যাচ্ছে না, কারণ ব্যাখ্যা করলে অনেক ভিডিওটা অনেক বেশি লেংথি হয়ে যাবে, বড় হয়ে যাবে। ওকে, কোশ্চেন নাম্বার 51, ClF3 অস্তিত্ব থাকলেও FCl3 অস্তিত্ব নেই কেন? তোমরা অবশ্যই কোশ্চেন ব্যাংকে 2 মার্কের প্রশ্নগুলো অবশ্যই মন দিয়ে ভালো করে করবে। দেখো Cl পরে ইলেকট্রন দেখতে পাচ্ছ 3D কি শূন্য একটা ইলেকট্রন নেই, ক্লোরিন পরমাণুটা অপূর্ণ ডি উপকক্ষ, যার মধ্যে একাধিক উদ্দীপিত ইলেকট্রন 3s বা 3p উপকক্ষ থেকে স্থানান্তরিত হয়ে একাধিক অযুগ্ম ইলেকট্রন সৃষ্টি করতে পারে, ঠিক আছে, যেহেতু 3D কক্ষটা খালি রয়েছে। এর ফলে সিএল পরমাণু নিজের সমযোজ্যতা 3 করে ClF2 যৌগ গঠন করে, কিন্তু এফ পরমাণু ডি উপকক্ষ না থাকায় নিজের সমযোজ্যতা 1 থেকে বৃদ্ধি করতে পারে, তাই FCl3 যৌগ কখনো সম্ভব নয়। Question 52, iodine I3- ion গঠন করে ফ্লুরিন আর F3- ion গঠন করে না কেন? এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, ঠিক আছে। এই ইলেকট্রন বিন্যাস করবে ফাঁকা ডি কক্ষ থাকায়, মানে আয়োডিনের ফাঁকা ডি কক্ষ থাকায় আয়োডিন I- আয়নে ইলেকট্রন গ্রহণের মাধ্যমে I3- ion গঠন করে। যেহেতু 2D কক্ষ সম্ভব নয়, তাই এফ পরমাণু কোনো ফাঁকা ডি উপকক্ষ নেই, তাই ফ্লুরিন F3- ion গঠন করতে পারে না। 53, দেখো যৌগে জেননের সংকর অবস্থা দেখে নাও, sp3d হয় এবং জেননের গঠনাকৃতি বিকৃত চতুস্তলকে, দেখো বিকৃত চতুস্তলকে। ওকে, কোশ্চেন 60, এটা ভীষণ ইম্পর্টেন্ট। NCl3 আর্দ্র বিশ্লেষিত হলেও NF3 হয় না কেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে বসে। এন ইলেকট্রন দেখে নাও 1s2 s2 p3, F এর ইলেকট্রন 1s2 2s2 2p5, C এর ইলেকট্রন দেখে নাও 3s2 3p5 3d0। দেখো NCl3 ক্ষেত্রে N বা ডি কক্ষ না, এন এর ডি কক্ষ না থাকলেও সিএল এর শূন্য ডি কক্ষ দেখে থাকে। NCl3 যৌগের ক্ষেত্রে দেখে নাও এন এর নাইট্রোজেন পরমাণু ডি কক্ষ না থাকলেও সিএল এর শূন্য ডি কক্ষ আছে, তাই NCl3 CL এর ডি কক্ষকে সাহায্যে জলের অণুর সঙ্গে অসমযোজী বন্ধন গঠনের মাধ্যমে আর্দ্র বিশ্লেষিত হয়ে NH3 HOCl উৎপন্ন, দেখেন NH3 HOCl উৎপন্ন করে করছে, দেখতে পাচ্ছেন। কিন্তু NF3-তে F N R F D F বা এন ডি এর কারো কোনো ডি কক্ষ নেই, তাই NF3 আর্দ্র বিশ্লেষিত হয় না। ওকে, কোশ্চেন 61, N25 যৌগের গঠন দেখো, এটা হচ্ছে যৌগ গঠন সমতলীয়। নেক্সট P4O6 P4O10 গঠন, P4O10-এর গঠন এটা, ঠিক আছে, P4O10-এর গঠন, P4O10-এর গঠন আর P4O6-এর গঠন একই রকম হবে। এই যে তীর চিহ্ন দিয়ে অক্সিজেনগুলো সেগুলো বাদ দিয়ে দেবে, তীর চিহ্ন দিয়ে অক্সিজেনগুলো বাদ দিয়ে দিলেই হবে, তো মানে এই তীর চিহ্ন দিয়ে অক্সিজেনগুলো বাদ থাকে একই রকমের গঠন হবে। ওকে, নেক্সট চলে আসবো, কী ঘটে দেখো কোশ্চেন 76, তারপর কোশ্চেন 70 আন্তঃ হ্যালোজেন ব্যবহারের সুবিধা কী এবং ব্যাখ্যা করো, অবশ্যই করবে। কোশ্চেন 80, PCl5 যৌগ গঠিত কিন্তু NCl5 গঠিত হয় না কেন? সুন্দর করে ব্যাখ্যা আছে, ব্যাখ্যা মানে ব্যাখ্যা আছে, একবার ব্যাখ্যা দেখলে বুঝতে পারবে। কোশ্চেন 86, SF4 আর্দ্র বিশ্লেষিত হয় কিন্তু SF6 হয় না কেন? এটা গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, 88 কী ঘটে দেখে নাও, ক্লোরিন অক্সিডেশনগুলো আম্লিকতা ব্যাখ্যা করো, মানে HOCl, HClO, HClO2, HClO3, HClO করে আম্লিক ধর্ম ক্রমটি কারণ সহ লেখো। ওকে, এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করতে কিন্তু ফ্লুরিনকে সুপার হ্যালোজেন বলা কেন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে।